মা দুর্গা সহায়। বাণীগ্রাম পূর্বপাড়া সার্বজনীন শারদীয় দুর্গোৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আজ আমরা শুক্রবার ভোর ছটায় মাটি উত্তোলনের জন্য আমাদের যে সাঙ্গু নদী, সেখানে আমরা যাই সবাই মিলে এবং ভাটা পর্যন্ত অপেক্ষা করি। অবশেষে আমরা চিন্তা করি মাটি উত্তোলন করব। সবাই নেমে পড়ি মাটি উত্তোলনের কাজে। আসলে পানি একটু বেশি থাকাতে আমরা সবাই চিন্তিত ছিলাম। পরে আস্তে আস্তে পানি নেমা নেমে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করি এবং মাটি উত্তোলন শুরু করে দিই। কেউ কেউ বসে আমরা আড্ডা দিই, যেহেতু পানি এখনও ভালোভাবে নামেনি। সো আস্তে আস্তে কয়েকজন পানিতে নেমে মাটি উত্তোলন করছে, চেষ্টা করছে মাটি নেওয়া যাবে কিনা। অবশেষে আমরা মাটি উত্তোলনের কাজে নেমে পড়ি। খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে তখন। আসলে নদীর পাড়ে সময়টা খুবই উপভোগ্য হয় সবসময়। অবশেষে আমরা মাটি উত্তোলন শুরু করে দিই এবং চারপাশের অবস্থা দেখি। সবাই মিলে খুবই আনন্দপূর্ণভাবে হাতে হাত লাগিয়ে মাটি উত্তোলনের কাজে নেমে পড়ি এবং অবশেষে মাটি উত্তোলন শেষ করি। বিভিন্ন বাধা বিপত্তি ছিল, যদিও আমরা সব খুব সহজে তা পার করে আমাদের উদ্দেশ্য সফল করি এবং আমরা সবাই মিলেমিশে কাজটা শেষ করি এবং সবাইকে ধন্যবাদ জানাই। সবাই কৃপা বর্ষিত হোক মা দুর্গার, সেই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে। জয় মা দুর্গা, জয়।